الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। দুরূদ শরীফ এমন একটি আমল, যদি কেউ মরণের আগে এক পলক নবীকে দেখতে চায়, সে যেন বেশি বেশি করে দরুদ পড়ে। কারণ দরুদ এমন একটি আমল, মাওলায়ে কায়নাত শের খোদা মুশকিল কুশা বেলায়েতের সরদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জমিনের মধ্যে যদি কৃপণ মানুষ দেখতে চাও, ওই মানুষটা হচ্ছে সবচেয়ে বড় কৃপণ, যে মানুষটা আমার নবীর উপর দুরূদ পড়তে কৃপণতা করে। আমরা কি কৃপণতা করব নাকি নবীজিকে ভালোবেসে দুরূদ পড়ব? আমার কামলাওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী ডাক দেখো, উম্মত, এরে আমার উম্মত, শোনো শোনো, সবচেয়ে বড় খুশির সংবাদ হচ্ছে শোনো, হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে, লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের ভিড়ে তুমি আমার নিকটবর্তী যদি থাকতে চাও, তাহলে জমিনের মধ্যে যতদিন থাকো বেশি বেশি করে দরুদ পড়বা। কারণ হাসরের ময়দানে আমার নিকটবর্তী থাকার মাধ্যম হচ্ছে দরুদ মোস্তফা। দরুদ পড়তে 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 মাদানি রং কলবে আসবে। এমন একটা অবস্থা হবে দুনিয়ার মধ্যে, তুমি নামাজের বিছানায় বসে, তোমার ভাঙ্গা করে তুমি বসে, তুমি চোখ বুজবা, চোখ বন্ধ করে তুমি কলবের দিকে তাকাইবা, আমার মদিনার কামলাওয়ালা নবী আমার দয়াল নবী তোমার কলবের ফেলেটে আয়নাতে আইসা দেখা দিবে। আল্লাহু আকবার বলেন। বলুন না ইয়া রাসূলুল্লাহ, আমরা মরণের সময় নবী দেখতে চাই কি চাই না? হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে আমরা নবীজির নিকটবর্তী থাকতে চাই। এই জন্য আসুন সকলে মহব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, সেদিন পাপীরা পালাবে সবাই পাপের লাজে। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, সেদিন পাপীরা পালাবে সবাই পাপের লাজে। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও হাবিব, হাবিব তুমি জান্নাতে তোমার কদমের নিচে এ গোলাম রে একটু জায়গা করে দিও, এ পাপীরে একটু জায়গা করে দিও। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। এ কালিমা পড়লি বান্দা, এই কালিমা পড়লি বান্দা, ঝরে পড়ে সব গুনাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। আহ দম তাকেতে পহর আল্লাহর নাম, ওরে মুসলমান, দম তাকেতে পহর নবীর নাম। মারহাবা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দম তাকিতে পড় আল্লাহর নাম, ওরে মুসলমান দম তাকিতে পড় আল্লাহর নাম। মারহাবা আল্লাহ আল্লাহ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি, বিনা তেলে চালায় গাড়ি, নবী সোলায় বান। আমরা সে মুসলমান, আমরা সে মুসলমান, আমরা সেই মুসলমান। দমতা কিতে পবন আল্লাহর নাম। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হৃদয় থেকে নবে তোমায় ভালোবাসি, আমি মন থেকে মদিনা তোমায় ভালোবাসি। মারহাবা আল্লাহ। মনের ঘরে দিল মাহাদারে, মনের ঘরে তোমার প্রেমের আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবী তোমায় ভালোবেসেছি। সবাই বলি মারহাবা। আজকের আলিশান আজিমুশান সুন্নিয়তের উর্বর ভূমি, আওলাদে রাসূল আওলাদে গাউসে পাক সৈয়দ মীরান শাহ তাতারি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কদমে ধন্য এই পুণ্যভূমি দাঁতমন্ডল গ্রামবাসীর উদ্যোগে সকল কবরবাসীদের স্মরণে শানে রিসালাত সুন্নি মহাসম্মেলন। আজকের আলিশান সুন্নি মহাসম্মেলনে সভাপতি আমার জীবনের প্রথম উস্তাদ পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত হযরত মাওলানা মুফতি কাজী আলাউদ্দিন আহমদ সুন্নি আল কাদরি সাহেব, গাউসিয়া মিরানিয়া নূরিয়া দরবার শরীফ দাঁতমন্ডল, সকলে বলে মারহাবা। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত হযরত মাওলানা পীরজাদা কুতুবুল আজিজ সুন্নি আল কাদরি সাহেব, সহসভাপতি আরো আছেন পীরজাদা সাইফুল আজিজ সুনিয়াল কাদরি সাহেব, আরো আছেন হযরত মাওলানা নিয়াজ মোহাম্মদ সাহেব, হযরত মাওলানা পীরজাদা আনোয়ার আজিজ সুনিয়াল কাদরি সাহেব সহ গ্রামের যত আলেম ওলামা আছে আজকে সবাই মাহফিলের সহসভাপতি এবং সবাই আজকের মাহফিলে বিশেষ অতিথি, সকলে বলে মারহাবা। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি নব্বই দশকের সুপরিচিত মুখ, যারা মুরব্বী আছেন সবাই ছিলেন। আজকে থেকে অনেক বছর আগে আমাদের দাঁতমন্ডলের উত্তরপাড়া রসুলপুরের মাঠে প্রেমের বাতি জ্বালায় গিয়েছিলেন। এখন বুড়া হয়ে গেছে, হাঁটতেও পারে না ঠিকভাবে, কথাও ঠিকভাবে কইতে পারে না, হ্যাঁ কষ্ট হয়। তারপরও আপনাদেরকে দেখার জন্য এসেছেন, অলরেডি দাঁতমন্ডলে এসে পড়েছেন আল্লামা হযরত মাওলানা মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব। প্রধান আকর্ষণ মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, বিশেষ আকর্ষণ মুফতি হাফেজ নেসারউদ্দিন সাহেব। আরো আলোচনা করবেন এশারের নামাজের পর পরে হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব। আরো আলোচনা করবেন আমার খুবই কাছের মানুষ আল্লামা গাজী সিরাজুল ইসলাম কুদরতি সাহেব সহ দিগার উলামায়ে কেরাম। মাহফিল পরিচালনায় যিনি আছেন আমার ওস্তাদ, আমার খুবই মহব্বতের মানুষ। এই মাহফিলটার জন্য উনি জানে আর আমি জানি আর কোর্সু ভাই জানে আমরা এই মাহফিলটার জন্য কত কষ্ট করছি। আমি দাঁতমন্ডল থাকি না, কিন্তু এই মাহফিলটার জন্য, বক্তার জন্য সর্বোচ্চ চেষ্টা দিয়েছি, সর্বোচ্চ। আমি না খায়া না ঘুমাই অনেক সময় বাথরুম হয়ে গেছি, এমন একটা পরিবেশ হয়েছে তাহির সাহেবকে দাওয়াত দিতে গিয়ে বা হাফিজ যুক্তিবাদী সাহেবকে দাওয়াত, আলহামদুলিল্লাহ। তারপর আজকের মাহফিল সফল। আপনার বাড়িতে বসে না থেকে সবাই চলে আসুন। আসলে waz mahfil করা, যারা আলেম আছে সবাই waz mahfil করে ঘন্টার পর ঘন্টা আলোচনা করে। এই যে আমার মহব্বতের মানুষ আজিজিয়া দরবার শরীফের রত্ন সাইফুল আজহার সুনিয়াল কাদি সাহেব, আনোয়ার সাহেব সহ আমার উস্তাদ নিয়াজ মোহাম্মদ চৌধুরী সাহেব, সিরাজুল ইসলাম আল কাদরি সাহেব, গত পরশু আমরা এক জায়গায় মাহফিল করলাম সুলতানপুর। সব মিলে আমি অসুস্থ মানুষ, আমি না করছি আমার মাইক দিন না, তারপরে কয় তুমি একটু আলোচনা করতে হইব। আমি গতকাল অসুস্থ ছিলাম, অসুস্থ থাকা সত্ত্বেও আমি কনিকারা এবং বাথুরিয়া দুইটা মাহফিলে অংশগ্রহণ করেছি। আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ পাক যেন এই দাঁতমন্ডল গ্রামে শান্তির বাতি জ্বালিয়ে দেন, মানুষে মানুষে প্রেম জারি করে দেন। আজকের এই মাহফিলের উসিলাতে যেন প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে মদিনার নূর দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। গভীর মনোযোগ।
আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের মাধ্যমে দাঁতমন্ডল গ্রামকে পরিবর্তন করে দিতে পারে। প্রতিটা শেষ আরো পাঁচ মিনিট মারা পাবেন না, পাঁচ মিনিট তো অনেক ওয়াজ করতে পারবো। হ্যাঁ, আরো পাঁচ মিনিট সবাই বলে মারহাবা। আমি বলতেছিলাম আজকের এই মাহফিলের মাধ্যমে এমনও হতে পারে মানুষে মানুষে প্রেম জারি করে দিতে পারে, কলবের ময়লা পরিষ্কার করে, হিংসা প্রতিহিংসা তাকাব্বরি অহংকারী সব কিছু দূরীভূত করে প্রতিটা মানুষে মানুষে আমার আল্লাহ প্রেম জারি করে দিতে পারে কি পারে না? আমার বন্ধুরা, আমার দাঁতমন্ডল গ্রামবাসী, অল্প সময় কথা বলা যায় না, তারপরেও সরাসরি আলোচনার মধ্যে ঢুকে গেলাম। এই দুনিয়াটা থাকার জায়গা নয়, একদিন আগে পরে সকলকে আপন নেড়ে চলে যেতে হবে। গতকাল, এর আগের দিন, এর আগের দিন কত মানুষ এই জমিনে ছিল, অনেকেই মাটির কবরে ঘুমায় গেছে। দাঁতমন্ডল গ্রামে যতগুলি কবর আছে, আজকে কবরবাসীরা ঈদের আনন্দ করতেছে। এই জন্য দাঁতমন্ডল গ্রামবাসীর সহায়তায়, প্রবাসীদের আর্থিক সহযোগিতায় আজকের এই আলিশান আজিমুশান মাহফিলটা অনুষ্ঠিত হয়েছে। আমার আল্লাহ যেমন করে খুশি হয়েছে, আমার নবীও খুশি, তার চেয়ে বেশি খুশি আজকে দাঁতমন্ডল গ্রামের কবরবাসী। সবাই বলে মারহাবা। এ দুনিয়াটা থাকার জায়গা নয়। এ কথা কয় না, পিছেতে কথা কইলে কে রোজ কথা কও কেন রে? ডানে বামে কথা কয় না। এ দুনিয়াটা কি থাকার জায়গা? আমরা থাকতে এসেছি। কুলু নাফসিন যায়িকাতুল মাউত, শুধু সময়ের ব্যবধান, একদিন আগে অথবা পরে আপন নিয়ে চলে যেতে হবে। এই জন্য আমি মাঝে মধ্যে বিভিন্ন মাহফিলে একটা গজল গাই। তুমি ডেকে নিবে যেদিন আমারে, তোমার আপন করে নিও, এই হায়াতের দিন ফুরালে খাতে মাই মান মোর দিও, তোমার বন্ধুরে দেখাইও। আমাদের জীবনের শেষ কামনা মরণের আগে যেন নবী দেখা মরতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। জীবনটা ধন্য হয়ে যাবে। তিনি রহমতে আলম, নূরে মুজাসসাম, আকায়ে নামদার, তাজদারে মদিনা, মক্কার মথি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, ব্যথার ব্যথি, উম্মতের কান্ডারি, রহমতের ভান্ডারি, দু আলমের সরদার, যিনি সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা। চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। ওই নবীকে দেখে দেখে মরতে চায় কি চায় না? তাহলে নামাজের দরকার আসেনি? কেউ দাঁত মন্ডল এত আগে আজান দিলা, আমার মসজিদে তো সোয়া সাতটার সময় আজান দেয়। দাঁতমন্ডল মানুষ আসলে আসে কে রাসূল, এরা সব কিছুর মধ্যে আগে আগে মারামারি না। আলহামদুলিল্লাহ, সকলের কাছে দোয়া চাই, যেহেতু আজান পড়তেছে, ওয়াজ করতে গেলে আসলে ঘন্টার পর ঘন্টা, কারণ খুতবা, দুরুদ, তারপরে জিকির, তারপরে মত বিনিময়, তারপরে ওয়াজ, এরপরে তো মদিনা থেকে নূর আসবে। কথা কইলে গেলে শান্তি লাগবে, কথা কোন ঠিক কিনা? এই ফাতাইরা দৌড়িয়া ইয়া কুল পাইতাম না। আল্লাহ পাক মাফ করুন, আল্লাহ পাক যেন আজকের মাহফিল কবুল করে সকলে আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম।